আমি কোনো ডায়েট চার্ট অবভিয়াসলি দিতে পারবো না। আমাকে অনেকেই বলে যে কেন আপনি ডায়েট চার্ট দেন না। ডায়াবেটিক পেশেন্টের জন্য অনেক রকম ডায়েট চার্ট আমি আমার এই চ্যানেলে দিয়েছি, আপনি দয়া করে দেখে নেবেন। বাট ওয়েট লস করার ডায়েট চার্ট দেওয়া পসিবল নয়, কারণ আপনাদের সবাই এক নন, সবার টেস্ট এক নন, সবার খাবার স্টাইল এক নয় এবং সবার প্রবলেমও এক নয়। তো প্রবলেমটা বুঝে specifically one to one diet chart দেওয়াটাই আমি রিভার্সাল প্রোগ্রামে করে থাকি। বাট এখানে আমি একটা জেনারেল আইডিয়া দিচ্ছি যেটা শুনলে আপনাদের সবারই কিছু না কিছু উপকার হবে। তাহলে প্রথম কথা বলে দিই যে আজকে আমি আলোচনা করব টিআর সিআর ডিআর এটা নিয়ে। সেটা কি সেটা একটু পরে বলছি, বাট তার আগে আমি একটা কথা বলে দিই যে আমি আগে একটা ভিডিও বানিয়েছিলাম এই বছরের শুরুর দিকে যে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে মানে ইংল্যান্ডে, আমেরিকাতে কী কী ওষুধ পাওয়া যায় যেটা ইন্ডিয়াতে পাওয়া যায় না। থ্যাঙ্কফুলি এই সব ওষুধই এখন ইন্ডিয়াতে পাওয়া যাচ্ছে। ইন্ডিয়াতে এখন মোটামুটি পৃথিবীর সবকটা ওষুধই চলে এসছে যেগুলো অ্যাভেলেবেল পৃথিবীতে। যে ডায়াবেটিক পেশেন্ট বলুন বা ডায়াবেটিস না থাকলেও আপনার ওয়েট কমানোর জন্য ডাক্তাররা আপনাকে সেই ওষুধগুলো প্রেসক্রাইব করতে পারে এবং সেই ওষুধগুলো নিলে আপনার ওয়েট লস হবে। আনফর্চুনেটলি সেগুলো এক একটা ইঞ্জেকশন উইকে একবার করে নিতে হয় এবং সেগুলো বেশ এক্সপেন্সিভ। সুতরাং স্পেশালিস্ট ডাক্তারের আন্ডারে আন্ডার সুপারভিশন ওষুধগুলো নিলে আপনার ডেফিনেটলি ওয়েট লস হবে, যদি আপনি ওষুধ নিয়ে ওয়েট লস করতে চান। কিন্তু আমি সেটা রেকমেন্ড করব না যদি না আপনি আপনার ডায়েট চেঞ্জ করেন। কারণ ডায়েট চেঞ্জ না করলে কি হবে, ওষুধ নেওয়াকালীন আপনার খিদেটা কমে যাবে এবং আপনি না খেয়ে খেয়ে ওজনটা কমবে। বাট যে মোমেন্টে ওষুধটা আপনি বন্ধ করবেন, আবার কিন্তু আপনি ভুল জিনিস খাবেন, ভুলভাবে খাবেন এবং আবার আপনি ওয়েট গেন করার একটা সমূহ সম্ভাবনা থেকে যাবে। তাই আমি সাজেস্ট করব যে যদি আপনি ওষুধটা নেন সেটা আপনি নিন after getting the full knowledge যে কি করব। নলেজ যখন ক্লিয়ার হয়ে যাবে আইদার রিভার্সাল প্রোগ্রাম করে অথবা আমার এই ভিডিওগুলো দেখে, তারপরে ওষুধটা নিলে আপনার উপকার বেশি হবে, অপকার কম হবে।